সত্যি রুমেলাদি, তুমি কি ভীষণ ভয় পেয়ে গেছো।
আমার স্পষ্ট মনে আছে, আমি গিজার অন করিনি। এই গরমকালে গিজার অন করবোই বা কেন?
কোথা থেকে যে কি হয়ে গেল কিছুই তো বুঝতে পারছি না।
আমি কিন্তু শুনেছি উনি ভূত ভূত বলে চেঁচাচ্ছিলেন।
আদুর কি বলছো? নিশ্চয়ই স্বপ্ন টপ্ন কিছু দেখেছেন। ভূত এ বাড়িতে কোথা থেকে আসবে?
আরে তোর ভূত বলে কিছু হয় নাকি? সব ভুল ভাল ভাব। ওই বিনায়ক ঠিক বলেছে।
হ্যাঁ, উনি এত ঝগড়ুটে, মানুষই ঘেঁষতে পারে না, এছাড়া ভূতই বা কি করবে?
হ্যাঁ মা, আসলে এত হইচই হচ্ছিল এখানে, তাই দুনিয়াও উঠে গেছে। কোনো অসুবিধা হবে না, আমি ওকে আবার ঘুম পাড়িয়ে দেবো।
আর রুমেলা, শান্ত হও। ভূত কোথায়? এখানে তো আমরা দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ না? আমাদের বাড়িতে ওসব কিছু নেই। মেজ বৌমা, একটু খাবার জল নিয়ে এসো।
হ্যাঁ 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 মা, নিয়ে আসছি।
এই শুনুন না, আপনার না কোথাও একটু ভুল হচ্ছে। মানে বাড়িতে এত লোকজন, পাড়ায় এত আলো, সেখানে ভূত কোথা থেকে আসবে বলুন তো?
আচ্ছা, আপনি ভয়ের স্বপ্ন দেখেছেন নাকি?
রুমেলাদি, ভেবে বলুন তো, আপনার ঘরে কেউ ঢুকেছিল?
হ্যাঁ, ভূত ভূত ঢুকেছিল। ইয়া বড় বলছে মানুষের গন্ধ। আয় আয়, আমি তোকে নিয়ে যাব।
সত্যি রুমেলাদি, তুমি কি ভীষণ ভয় পেয়ে গেছো। মুখটা কেমন কালো হয়ে গেছে দেখো।
আমি না, আমি আমি ঘরে ঘুমিয়ে পড়েছিলাম, হঠাৎ একটা গলার আওয়াজে আমার ঘুমটা ভেঙে গেল। মা, তারপর দেখি।
এসব কি বলছেন আপনি? এরকম হয়?
আমার কথা বিশ্বাস করুন, ওই ঘুমোতে যাওয়ার আগে না আর একটা অদ্ভুত ঘটনা ঘটেছিল।
কি ঘটনা?
আমি আমি বাথরুমে গেছিলাম, ওই একটু হাত ধোবো পা ধোবো এইসব করতে, তো কলটা খুলেছি, উমা দেখি গরম জল, একদম আগুনের মতো গরম জল। আমার স্পষ্ট মনে আছে, আমি গিজার অন করিনি। এই গরমকালে গিজার অন করবোই বা কেন?